নমস্কার, আজকে আমি দেখাবো পাবদা মাছের রেসিপি। তো প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর একটি বড় সাইজের পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটি টমেটো এবং বড় সাইজের একটি আলু কেটে নিয়েছি। এখন আমি মশলার জন্য নিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ ধনে এবং দশ থেকে বারোটা গোলমরিচের দানা। মশলাগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এখন আমি কড়াইতে এক টেবিল চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। তারপর দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সঙ্গে পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না টমেটো গলে যায় এবং পেঁয়াজটা লালচে হয়ে যায়। এই পাবদা মাছ আমার খুবই প্রিয় একটা মাছ। আর আজকের রান্নাটা আমি একদম হালকার উপরেই করছি, অতিরিক্ত মশলা না দিয়ে। এই রান্নায় আমি যে যে মশলাগুলো ব্যবহার করেছি তাতে আপনাদের পেটের কোনো সমস্যা হবে না। তবে অনুষ্ঠান বাড়ির মতো রিচ করে মোটা গ্রেভি করে রেসিপিটা বানালে এর স্বাদ দুর্দান্ত হয়। আপনারা যারা এই রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি আলুগুলো যোগ করে দিলাম, সাথে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে একটু আলুর সাথে মিশিয়ে নিতে হবে। তারপর পাঁচ সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন সামান্য পরিমাণ জল দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এই পাবদা মাছ খুবই উপকারী একটা মাছ, যা বাটার ক্যাটফিশ নামেও পরিচিত। পাবদা মাছ দেখতে লম্বাটে এবং চ্যাপ্টা হয়। এতে প্রোটিন থাকে আঠারো গ্রাম এবং ক্যালোরি একশো ছয়, ক্যালসিয়াম একশো দশ মিলিগ্রাম এবং ফসফরাস একশো ষাট মিলিগ্রাম। এটি প্রোটিনেরও একটি ভালো উৎস, যা পেশির গঠন এবং মেরামতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এখন আমি গুঁড়ো করে রাখা মশলা অর্থাৎ জিরে, ধনে এবং গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দিলাম। এখন আরও কিছুটা পরিমাণ জল যোগ করে দিতে হবে। যে যেমন পরিমাণ ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। সঙ্গে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আরও এক মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পাবদা মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদরোগ, প্রদাহ এবং মস্তিষ্কের কার্যকারিতা ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে ভিটামিন এ থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এখন মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে এবং দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। এই মাছটা যেহেতু খুব পাতলা এবং নরম মাছ, তাই বেশি সময় ফোটানো যাবে না, তাহলে হয়তো ভেঙে যেতে পারে। তবে কিছু কিছু পাবদা মাছে পারদ থাকে। পারদ একটি বিষাক্ত ধাতু, যা উচ্চমাত্রায় নিউরোলজিক্যাল সমস্যার কারণ হতে পারে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।